সবার বাড়িতেই আমার মনে হয় যে সপ্তাহে একটা দুটো চিকেনের রেসিপি হবে না, এটা বোধহয় হয় না। তাই Grihini two Radhuni পরিবার আজ একটা সম্পূর্ণ নতুন চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিও শেষে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো একটা ফলো করে দিও। আমি এক কেজি chicken ধুয়ে বেছে পরিষ্কার করে কোনো রকম ম্যারিনেশন ছাড়াই গরম তেলে ছক করে ছেড়ে দিলাম। দেখতেই পাচ্ছ কিভাবে আমি জাস্ট ছাড়ছি আর ভাজছি। এইভাবেই তেলটা যদিও এই চিকেনে একটু বেশি লাগে, তবু খেতে কিন্তু যা হয়, তুমি যদি একবার খাও তুমি বলবে হ্যাঁ আবার খাবো। এখনও অবধি কিন্তু কোনো মশলা আমি অ্যাড করিনি, শুধুমাত্র নুন দিয়ে চিকেনটা কিন্তু পাঁচ মিনিট ভাজবো। এখানে একটা কথা বলি চিকেনের সাইজ নিয়ে। তোমরা বলবে কীরকম chicken ইউজ করব। অ্যাকচুয়ালি আমি মিডিয়াম সাইজ chicken ব্যবহার করেছি, কেননা এটা এই chicken রান্নাটাতে আমি কোনো রকম জলের ব্যবহার করব না। এই যে আমি প্রথম থেকে চিকেনটা ভাজতে শুরু করলাম না, এটা এখান থেকেই সিদ্ধ হতে শুরু করলো। তাই তোমরা যদি খুব বড় বড় এখানে পিস নাও তাহলে কিন্তু সিদ্ধ হওয়ার আমার মনে হয় একটুখানি প্রবলেম হবে। সেই জন্য আমি বলবো যে মিডিয়াম সাইজ chicken নিয়ে এই রান্নাটা অবশ্যই ট্রাই করো আর কমেন্টে কিন্তু জানিও। তেলটা খানিকটা আমার এক্সেস লাগছিল, সেই জন্য আমি খানিকটা তেল এখানে দেখো এইভাবে তুলে রেখে দিয়েছি। পরে যখন অন্য chicken রান্না করব দিয়ে দেবো। রান্নাটা কিন্তু সাদা তেলেই করতে হবে, সর্ষের তেল নয়। তোমরা সর্ষের তেলে ট্রাই করলেও করতে পারো, বাট আমি করিনি। সর্ষের তেল কখনো ভালো লাগে না, এটা মোটামুটি সাদা তেলেই ভালো লাগে খেতে। এরপরে দেখো আমি এক কেজি চিকেনের জন্য মোটামুটি প্রায় সাতশো মতন টমেটো ঠিক এইরকম আধখানা করে কেটে ছেড়ে দিয়েছি। এইবার জাস্ট টমেটোর সাথেই চিকেনটা কষতে থাকবো, আর তার সাথে অবশ্যই চিড়ে রাখা কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ঝালটাই কিন্তু ঝাল হবে, বাকি কোনো এক্সট্রা ঝাল কিন্তু আমরা ব্যবহার করব না, শুধুমাত্র কাশ্মীরি লঙ্কা ছাড়া। তোমরা যদি মনে করো যে হ্যাঁ কাশ্মীরি লঙ্কা না দিয়ে ওই লাল লঙ্কার ইউজ করব বেশি ঝালের জন্য, তাহলে আমি বলবো না, ওই ঝালটা ব্যবহার না করে গোলমরিচ ব্যবহার করো আর তার সাথে কাঁচা লঙ্কা। এরপর টমেটোর সিদ্ধ হয়ে গেলে যে খোসাগুলো বেরিয়ে আসে না, ওই খোসাগুলোকে এইভাবে আস্তে আস্তে তুলে ফেলে দিও। দেখো মশলা বলতে এখানে এখনও কিছু পড়েনি, কিন্তু তা সত্ত্বেও এখান থেকে এত অপূর্ব একটা গন্ধ বেরোচ্ছিল, তোমাদের কি বলবো। মানে চিকেনটা ওই টমেটোর জলেই কিন্তু সিদ্ধ হচ্ছে, অথচ মশলা কিছু নেই, শুধু টমেটো আর chicken, কিন্তু তা সত্ত্বেও একটা অপূর্ব গন্ধ। এরপর আমি আস্তে আস্তে ব্যবহার করেছি, টমেটোটা দেখো প্রায় গলে গেছে, হলুদ, কাশ্মীরি লঙ্কা, ধনে গুঁড়ো আর হোমমেড গরম মশলা। এখন যদি তোমাদের মনে হয় যে নুনটা একটু চেখে দেবে, তাহলে আরেকটু নুনও দিয়ে দিতে পারো। ব্যাস, চিকেনটাই কিন্তু আর কিছু করার তোমার নেই। এরপরে একটা জিনিস দিয়ে কভার করবে, মাঝে মাঝে তুলবে, নাড়বে, দেখবে আপনা থেকে ওটা থেকে তেল বেরোতে শুরু করেছে আর chicken সিদ্ধ হতে শুরু করেছে। তারপরে যে মোহময় গন্ধ গোটা বাড়িতে রমরম করবে, তখন তোমার খিদে পাক আর না পাক মনে হবে আমি খাবোই এটা। অবশ্যই আমি সাজেস্ট করব রুটি, তন্দুরি, রুমালি বা পরোটা, এইসব দিয়ে এটা খেও। পুরো শুখা একটা chicken, দারুণ খেতে লাগে। এরপর আমি অ্যাড করেছি ওই মোটামুটি দেড়শো গ্রাম মতন দই, মানে এক কেজির হিসাবে তোমাদের হলো যে সাতশো গ্রাম মতন টমেটো আর দেড়শো থেকে দুশো গ্রাম মতন দই। তোমরা বলবে টক হয়ে যাবে না তো? আমি বলবো না, টক হবে না। আমিও প্রথমে ভেবেছিলাম কি জানি টক হচ্ছে কি হচ্ছে না, কিন্তু না, আমি দুবার ধরে এই পরিমাণে রান্না করে দেখলাম জিনিসটা কিন্তু অসম্ভব ভালো খেতে হয়। দেখছো কালারটা কি ছেড়েছে? কোনো জল কিন্তু এক্সট্রা অ্যাডিশন এর মধ্যে একটুও নেই, শুধুমাত্র ওই কষাতে কষাতে যে জল বেরিয়েছে সেই জলটা শুকিয়েছে, মশলা টেনেছে, chicken সেই মশলাটাকে অ্যাবজর্ব করেছে, করার পরে যে তেলটা বেরোচ্ছে এটা হচ্ছে তার নমুনা। শুধু কালারটা দেখো, দেখলেই মনে হবে আহা একটু চেখে দেখি। যে দুটো জিনিস ছাড়া এই রান্নাটা কিন্তু অচল, সেটা হচ্ছে ধনেপাতা কুচি আর হচ্ছে টুকরো করে কেটে রাখা আদা। এই দুটো জিনিস যদি না ছড়াও তাহলে কিন্তু আমি বলবো রান্নাটা অসম্পূর্ণ। আমার রান্না কিন্তু ফিনিশ। ওই খেতে খেতে যখন আদাটা মুখে পড়বে না, তখন তোমরা বলে দেখবে। আমাকে কমেন্টে অবশ্যই জানিও কারা কারা এই রান্নাটা ট্রাই করলে। গরম গরম রুটির সাথে খাও আর বলো রাঁধবো, খাবো, থাকবো সুখে।